ঘুড়ি? ওরে বাবা, না না, ওসব আমার দ্বারা একেবারেই হবে না। আমি বড়জোর দাঁড়িয়ে উৎসাহ দিতে পারি।
কেন, ছেলেবেলায় ওড়াননি বুঝি?
ছেলেবেলায় ছাদের কার্নিশে উঠে কাটাগুড়ি পেরে দেয়ালে সাজিয়ে রাখলেও ওরা নয় বরাবরই কাঁচা, তাই আমার পাড়ার বন্ধুরা আমাকে দলে নিত না।
বাবা, তুমি তো একেবারে পার্থর মতো, ঘুড়ি ওড়ানোতে ওস্তাদ। তবে জানো তো, পার্থর কিন্তু উৎসাহ প্রচুর। হুম, দেখবে ঘুড়ি ওড়ানোর দিন এক গাদা ঘুড়ি আর লাটাই কিনে প্রথমে ছাদে উঠবে, তারপরে খালি ভোগ কাটটা বলে চিৎকার করবে আর হাততালি দেবে।
আপনি আসবেন তো?
ও মা, আসবে না মানে? আসতে তো হবেই। কিরে অলি, একবার নিজে মুখে অরূপকে ইনভাইট করো।
ছোট মা তো বলেইছে।
জানো তো অরূপ, প্রতিবার সংক্রান্তি আর বিশ্বকর্মা পূজার দিন আমাদের বাড়িতে ঘুড়ি ওড়ানো হয়। তুমি না ওড়াতে পারো, কিন্তু দল ভারী করার জন্য তোমার আশাটা কিন্তু মাস্ট।
একদম ঠিক বলেছে পিসিমণি, এমন একটা উৎসবের দিনে আপনি এলে আমাদের সবার খুব ভালো লাগবে।
বেশ, আসতে পারি, তবে একটা শর্তে।
এই রে, শর্ত? কিসের আবার শর্ত?
অলি যদি আমাকে আসতে বলে।
আমাদের বাড়িতে ছোট মার কথাই শেষ কথা।
আর তোমার কিছু বলার নেই?
আচ্ছা অরূপ, ওই অ্যাকচুয়ালি না, ছোট বৌদি তখন নিচে ডেকেছিল, কি একটা কথা বলার আছে। আমি আর বৌরানী এখন আসছি। বৌরানী চলো চলো, ডাকছিলাম তখন ছোট বৌদি। তোমরা কথা বলো, হ্যাঁ আমরা আসছি।
পিসিমণি, পিসিমণি।
আরে ওই মহিলা গো, মিসেস ইন্দিরা চৌধুরী, আরে সুযোগ পেলেই পাঁচ কথা শুনিয়ে রাখছে। সবচেয়ে বেশি বড় দোষ হচ্ছে এবারে লোকজনের। বাবা এমন আশকারা দিয়ে এমন আশকারা দিয়ে মাথায় তুলে রেখেছে না, উনি যাকে যা খুশি তাই বলে ফেলবেন, কোনো মানে আছে?
দেখ না রে ঝিলমিল, সাত্যকির সামনে আমাকে বাগে পেয়ে কি কিভাবে ইনসাল্ট করলো রে ছোট গিন্নি। মা ছেলে দুটাই পাজি।
দেখ ছাড়ো তুমি সাত্যকির কথা, ও এখন কনকার জনের ব্যাপারটা সামলাতে গিয়ে একেবারে হিমশিম খাচ্ছে। তার উপরে আমি তো আছি মা, ওই কাটা খায় নুন ছেটানোর জন্য।
আমিও ছাড়িনি রে ঝিলমিল, জানিস সাত্যকির সামনে ছোট গিন্নিকে এমন এমন কথা শুনিয়েছি না, এবার ভদ্রমহিলা বুঝবে আমাকে বাইরের লোক বলে ইনসাল্ট করে না। আমি কনককে নিয়ে যাবই, ভদ্রমহিলা বুঝবে যে বাইরের লোক কি করে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোয়।
মা আসতে বাবা, কাম ডাউন। তুমি তুমি যাই করবে একটু সাবধানে করো বাবা। তুমি তো জানো এবারের লোকজনকে, কিছু হলেই আমাকে ব্লেম করে, জানো তো। নতুন কিছু করতে গিয়ে যদি অভ্র আগের মতো আবার আমাকে, ওরে বাবা না না মা, মা শোনো না মা, তুমি আমাকে কথা দাও মা, তুমি তুমি কিচ্ছু বাড়াবাড়ি করবে না। অ্যাটলিস্ট যতদিন এই বাড়িতে আছো ততদিন তো একদমই না।
উফ বাবা, তোর মা ভা তোর মা ভালো করে জানে কোথায় কি কখন করতে হয়। তুই একটু ভরসা রাখ।
ভরসা রাখ, ভরসা রাখতে গিয়েই তো আগেরবার সবকিছু ভরসা হতে বসেছিল মা। নেহাত আমি ওই কান্নাকাটি করে অভ্রর মনটাকে একটু গলাতে পেরেছিলাম, নাহলে তো আমাকেই গুড বাই করে দিচ্ছিল শুধুমাত্র তোমার জন্য।
হুম, ছাই ফেলতে ভাঙাকুলো ওই মাকেই তো আবার দরকার পড়লো রে। হ্যাঁ, তবু এত কথা শোনাচ্ছিস?
এই দেখো তোমাকে কে কথা শোনাচ্ছে গো, আমি কথা শোনালাম তোমাকে? আরে বাবা, আমি তো শুধু তোমাকে সাবধান করছি। দেখলে তো মিসেস ইন্দিরা চৌধুরী কি করতে পারে, উনি প্রমোতেই দেখিয়ে দিলেন। হুম, পুরো ফিল্মে কিরকম পারফরমেন্স দেবেন সেটা তো বুঝতেই পারছো তুমি।
ফিল্মে আমিও কিছু কম যাই না রে, বুঝলি? এবার ইন্দিরা দেবীর সঙ্গে আমার বুদ্ধির টক্কর হবে। এতদিন ঘাপটি মেরে কেন বসেছিলাম জানিস? বুদ্ধির গোড়ায় সার দিচ্ছিলাম। এবার আমি ইন্দিরা দেবীকে বোঝাবো যে শিখারানীর কামাল।
না দাদা ভাই, এবারও আমি তোকে হারিয়ে এটা প্রুফ করে দেবো যে I am the champion.
ভুলে যা, ভুলে যা, জাস্ট ফরগেট it.
ভুলে যাব? এই শোন, এবারও হারাবো, আর তার পরের বার হারালে তো ট্রফিটা আমার।
ট্রফি আবার এখানে কোথা থেকে এলো? তুই হেরে গেলে বড়জোর তোকে একটা টফি দিয়ে ওই বৃষ্টির মতো ভোলাতে পারি। এই যা,
হ্যাঁ, এই এই দা ভাই, এই দা ভাই, শোন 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 না, এই যেটা তোকে গতবার করা হয়েছিল, রাইট? হ্যাঁ, এইবার অবশ্য তোকে একটু কনসিডার করা যেতে পারে। হুম, পায়ে চোট লেগেছে কি না? হ্যাঁ, রাঙামাকে বলে একটা জিনিস ফিক্স করে দিচ্ছি যে গিফটটা তোর আর আমার সমান, ঠিক আছে? খুশি?
এই ইডিয়েট, ঘুড়িটা না পা দিয়ে ওড়ায় না, এটা হাতের কাজ সাজি, বুঝেছিস?
হ্যাঁ বুঝেছি তো, যে ম্যাজিকটা আমার হাতে আছে বস। এই যে বাবা, জেঠুমুনি, তুই, তোদের সবার ঘুড়ি না ভোকাট্টা।
ও শাট আপ, তুইও খুব ভালো করে জানিস গতবারে আমি জিততাম। নেহাত ওই স্টুপিডটার জন্য।
এই তো বৌরানী, একদম ঠিক টাইমে এন্ট্রি নিয়েছো। শোনো না, তুমি ফয়সলা করো তো কালকে কে জিতবে?
যে নিজেই হেরে বসে আছে সে আর কি বলবে ভাই। তবে আমি চাই তুমি যেত।
এই দাদা ভাই শোন না, বলছি যে আমাকে না তখন ঝিলমিল ডাকছিল, হ্যাঁ আমি তো তোর সাথে এখানে আড্ডা দিতে ভুলেই গেছি সব কিছু। আমি এখন আসছি, হ্যাঁ, কিন্তু কালকে কিন্তু ময়দানে দেখা হবে। টাটা।
কনক, কোথায় যাচ্ছ?
গেস্ট রুমে কালই আমি মামির সাথে চলে যাব। আমার কারণে আপনাকে আর বিরক্ত হতে হবে না। আমি আর আপনাকে ডিস্টার্ব করব না।
আপনি তো অনেকক্ষণ এসেছেন, নিশ্চয়ই চা জলখাবার কিছু খাওয়া হয়নি। আপনি বসুন, আমি ননিদিকে গিয়ে বলছি।
আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে ম্যাডাম, দুদিন পর বিয়ে। এখনো আমার কাছ থেকে পালাতে চাইছো?
না না, আসলে জল খাবার মানে আপনি তো হসপিটাল থেকে এসেছেন আর নিশ্চয়ই কিছু খেয়ে আসেননি, আর টায়ার্ডও থাকবেন, তাই আমি বলছিলাম।
বেশ, সে কথা এই মুহূর্তের জন্য ভুলে গেলে হয় না।
হয়তো ওরা শুধুই বন্ধু, তাহলে কেন মনে হয় এই স্টুপিডটা শুধুই আমার?